প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সকলেই অবগত রয়েছেন যে খাদ্য অধিদপ্তরের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে এবং আবেদন শুরু হয়েছে। আপনারা যারা এখনও অবধি আবেদন করেননি এবং অনেকেই জানতে চেয়েছেন যে উপখাদ্য পরিদর্শক এবং সহকারী খাদ্য পরিদর্শকের কি কি কাজ এবং কি কি কাজ করতে হবে, এই বিষয়ে অনেকেই আপনারা জানার আগ্রহ রেখেছেন। তো আজকে মূলত সেটি আলোচনা করব যে উপখাদ্য পরিদর্শক এবং খাদ্য পরিদর্শকের সহকারী যে খাদ্য পরিদর্শক রয়েছে এদের কাজ কি, কি কি করতে হবে এই বিষয়ে আমরা আলোচনা করব। তো ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলেন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। তো একজন উপখাদ্য পরিদর্শকের কাজ হলো তার এরিয়াতে যত খাদ্য সামগ্রী রয়েছে সে সকল খাদ্য সামগ্রীর গুণগত মান ঠিক আছে কিনা তা পর্যবেক্ষণ করা। উপখাদ্য পরিদর্শক সাধারণত তার নিজস্ব এরিয়াতে কিংবা তিনি যেখানে অবস্থান বা কর্মরত থাকেন সে এরিয়াতে কোন খাবারের ভেজাল আছে কিনা, কি পরিমাণ খাবার তার এরিয়াতে আসছে, জিনিসপত্র এবং মালামালের মূল্য ভেজাল আছে কিনা দেখাশোনা করা ইত্যাদি হলো তার কাজ। একজন উপখাদ্য পরিদর্শকের উপর নির্ভর করে একটি জেলা কিংবা উপজেলার খাদ্যের গুণগত মান। তিনি যদি সঠিকভাবে তার কার্য পরিচালনা করেন তাহলে খাদ্য সামগ্রীতে কোনো ধরনের ভেজাল কিংবা খাদ্য মূল্য বৃদ্ধি পাবে না। উপখাদ্য পরিদর্শক পোস্টে চাকরি খুবই মর্যাদা এবং সমমানের একটি পদ। তার উপরে রয়েছে গুরু গুরুদায়িত্ব, কেননা তার উপর নির্ভর করে লাখো মানুষের সুস্থতা এবং অসুস্থতা। এখন আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে সহকারী উপখাদ্য পরিদর্শকের কাজ কি। তো সহকারী উপখাদ্য পরিদর্শকের কাজ হচ্ছে যে খাদ্য পরিদর্শকের কাজে সাহায্য সহযোগিতা করা এবং একইভাবে যে দায়িত্বগুলো ইতিপূর্বে আমি আপনাদের বলে গেলাম কিছুক্ষণ পূর্বে, সেই দায়িত্বগুলো দুজনেই সুন্দরভাবে পরিচালনা করা এবং যে এলাকাতে তারা কর্মরত থাকবেন সেই এলাকাতে খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা এবং খাদ্য যে দ্রব্য সামগ্রী রয়েছে সেগুলোর দ্রব্যমূল্যের উপর নিয়ন্ত্রণ রাখা। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে খাদ্য পরিদর্শক এবং সহকারী খাদ্য পরিদর্শকের কাজ কি কি। তো আপনারা যারা এখনও অবধি এই খাদ্য অধিদপ্তরে আবেদন করেননি অবশ্যই আবেদন করে ফেলবেন, কেননা তেরোশো সাতাত্তরটি শূন্য পদের বিপরীতে বাংলাদেশের সকল জেলা থেকে খাদ্য অধিদপ্তরের এই বিশাল নিয়োগের বিপরীতে জনবল নিয়োগ করা হচ্ছে। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, যারা আপনারা আমাদের মাধ্যমে আবেদন করে নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো দেখা হবে নতুন কোনো চাকরির খবর নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।